Bangladeshi superstar Shakib Khan Borbad movie থেকে কত টাকা ইনকাম করেছে আজকের এই ভিডিওতে জানানো হবে। তো এখানেও রিকোয়েস্ট করছি আপনারা ধৈর্য ধরে মাত্র এক মিনিট নয় সেকেন্ড ভিডিওটি দেখুন, আশা করি অনেক কিছু দেখতে পারবেন এবং সাকিব স্টাইলের Sakib Khan এর লাইফ স্টাইল সম্পর্কে জানতে পারবেন। Borbad Movie থেকে কত টাকা ইনকাম করেছে সেই তথ্য আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়নি। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে অভিনেতাদের পারিশ্রমিক, বক্স অফিস কালেকশন ও মুনাফা সংক্রান্ত অনেক তথ্য সাধারণত গোপন রাখা হয় অথবা আনঅফিসিয়াল সূত্র ছড়িয়ে পড়ে। তবে কিছু একটা আপনাদেরকে ধারণা করে বলি বা কিছু একটা সূত্র দিয়ে বলি, শীর্ষ নায়ক হিসাবে Sakib Khan সাধারণত প্রতি সিনেমার জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মতো পারিশ্রমিক দিয়ে থাকেন বা পরিস্থিতি ও প্রজেক্টের উপর নির্ভর করে। যদি তিনি সিনেমার প্রযোজক হন বা প্রয়োজন যুক্ত থাকলে তাহলে তাহলে প্রফিট শেয়ারের মাধ্যমে আরও বেশি আয় করতে পারে। তো আপনারা নিশ্চিতভাবে এটা একটা খেয়াল রাখুন, ইয়া Sakib Khan প্রতি Movie থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মতো পারিশ্রমিক নিয়ে থাকে, এক একটা আবার কম বেশি, যেমন তিরিশ বা পঁয়ত্রিশ লাখ টাকার ভিতরে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান, আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।